তুমিও দাও বাবুকে।
এই তো, বাহ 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 বাহ, দারুণ দারুণ।
এখন খাবো না, 12:30, 12:45।
এখন খাবো না।
পড়ে যাবি তুই।
Happy Holi, happy Holi.
Happy Holi. সুরজিতের যা কালার হয়েছে না।
Hi friends, good afternoon. Happy family with Neha চ্যানেলে তোমাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার চলে এসে পড়েছি। আর হচ্ছে আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছে তাদেরকে আমার অনেক অনেক welcome. আর তোমরা আমাকে সাপোর্ট করে পাশে থেকো এভাবে। আর আজকে দোল পূর্ণিমা, একটা 18-তে পূর্ণিমা লাগবে, তো পূর্ণিমা লেগে গিয়েছে। এখন গোপালকে স্নান করানো হবে। আর মা এসেছে, কিসের জন্য এসেছে সেটা পরের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে যেহেতু শুভ দোল পূর্ণিমা, শুভ দোল পূর্ণিমা তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে যেহেতু শুভ দোল পূর্ণিমা, তো স্পেশালি শুভ দোল পূর্ণিমার গোপালকে স্নান করানো হবে, ভোগ দেওয়া হবে, সেই ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে মা হচ্ছে গোপালের ওইটা কি চন্দ্রমৃত না, ওরা স্নানের জন্য সবকিছু রেডি করছে। আর আমি স্নান টান করে শাড়ি পরে আলপনা দিলাম। তো তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো। আর এখনকার জন্য রাখছি, টাটা। আর এই যে মা আছে, মা শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা বলে দাও সকলকে।
শুভ দোল পূর্ণিমা শুভেচ্ছা, জয় গোপাল, জয় রাধে।
মা এখন সবজি না সরি ফল কাটছে, ফল বানাচ্ছে।
ফল বানাচ্ছে, দোল পূর্ণিমায় শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভাব হয়েছে।
কি বলছো?
নবদিনে এই দোল পূর্ণিমায় শ্রী মহাপ্রভু।
কৃপাময়ী তুই। গোপালকে এখনো স্নান করানো হয়নি, আমাদের পুচ্চু গোপালটাকে, দুই গোপালকে এখনো স্নান করানো হয়নি, স্নান করাতে হবে। গরমে ঘেমে যাচ্ছে গোপাল। করে রাখবো, করে রাখবো। আরেকটা গোপালকে দাও।
জয় তাই।
না, তোমার ছেলের খুলে নাও।
তোমার ছেলেকে তুমি খুলে নাও, তুমি বসো বসো, আর এদিকে আসো।
হ্যাঁ
তোমার ছেলেকে তুমি খুলে নাও, তুমি জামা পরো।
ও বাবা, দুষ্টু বাবা, সন্টু বাবা, লক্ষ্মী বাবা, আমার গোকুল বাবা, বাবা কোথায় এসেছো? দিদি বাড়ি এসেছো? দিদি বাড়ি? হ্যাঁ শোনা বাবা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
এই গোপালকে মার কাছেই, এই দুই গোপাল মার কাছেই থাকে, কারণ এই মুহূর্তে আমার মানে মার মানে প্রতিদিন আমার পূজা দেওয়া সম্ভব হয়ে ওঠে না,
বাবা।
তো মার কাছে দিয়ে রেখেছি। ভবিষ্যতে যদি আমার ভাগ্য ইয়ে হয় তবে গোপালকে আনতে পারবো বাড়িতে।
বাড়িতে আসবে, ওকে জামা পরিয়ে দে। মার কাছে আছে তাই খেয়েছে, মনে মনে তো গোপাল ঠিক মায়ের কাছে ফিরে আসে না। সাজিয়ে সুজিয়ে কানেরটা নিয়ে এলাম। আমার সোনা, আমার সোনা, বাবা রাগ করবা সোনা।
হ্যাপি হোলি, এই হ্যাপি হোলি,
হ্যাপি হোলি হে।
শুভ দোল পূর্ণিমা।
দেখছো দেখছো পাজি আমার সোনা বেবি, আমার দুত্তু বেবি।
তোমার তো পা চরণে দিতে হয়,
না না, এই চরণে আবির দেওয়া যাবে না, আবির সবসময় মাথায় নিতে হয়, মস্তকে। চরণে যায় একমাত্র গোবিন্দর।
তাই আমি এখন ড্রেসটা চেঞ্জ করে ফেলবো, দিয়ে তারপর গোপালের প্রসাদ খাবো, প্রসাদ নেবো।
হুম।
আর ও এখন হচ্ছে আসছে, রাস্তায় আছে। ওকে ফোন করেছিলাম, অনেকটা দেরি হয়ে গিয়েছে, 2:30 বেজে গিয়েছে। ওকে বললাম কত দেরি হবে, ও বললো আসছি, রাস্তায় আছি। তো আমি একটু প্রসাদ নিয়ে নিই, ড্রেসটা এখন চেঞ্জ করবো। তো এখনকার জন্য টাটা।
জায়গায় তো নাই।
এটা বউয়ের বাড়ি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
আর নেই। Happy Holi, happy Holi.
একদম না, মাথা খারাপ।
দেখি বাঁকা বুড়ি আর ইয়েকে কৃষাণকে দেখি। এই বাঁকা বুড়ি,
ও এখন ওর খেলনা নিয়ে ব্যস্ত।
ও চলে আসছে, সেজন্য আমি
এই যে, এই যে বউ, বউ।
হ্যাপি হোলি,
হ্যাপি হোলি।
পাকা বুড়ি, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এখন খাবো না, 12:30, 12:45। পড়ে যাবি তুই।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। সুরজিতের যা কালার হয়েছে না,
জল খেয়েছো? শরবত খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
সুরজিৎ আর জুয়ের একদম হেভি কালার।
কেন বাবা?
আমিও তো স্নান করতাম।
আরে জুই কখন থেকে পাগল হচ্ছে।
হাই।
হ্যাপি হোলি। গোপাল আর কোথায় যাবো ভাই? ও ভাই, ও ভাই, ভাই
হ্যাপি হোলি। দাদাকে দেখাই। মোনালিসা।
গোপালের ছবি তোল।
আমি চলে যাই বাবা।
এত সুন্দর লোকটা পরিষ্কার হয়ে গেছে। বাহ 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 বাহ, এই তো কি সুন্দর একদম কালার আছে, শরীরটা ভালো হয়ে গেল।
তুমিও দাও বাবুকে।
এই তো বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ। হ্যাঁ দারুণ, একটা কালার হয়ে গেছে, একটা কালার হয়ে গেছে। তাহলে
তুলেছি তুলেছি তুলছি। হ্যাঁ একদম।
দাদু এত বেলা এসছে তোদের, দাদুকে একটু বেশি করে দে।
থাকতে বসো।
এটা দাদু, এটা দিদা। না মা, প্রণাম করতে হয়, প্রণাম হয় না শোনা। এরা এসেছিল 2 মাসে, এরা সবাই এসেছিল।
আমার সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে এই যে ফুচকা, টক জল, তেঁতুল জল, আর এইদিকে আছে এই আলু সিদ্ধ মাখাটা। বাবা এনে দিল। বাবা এসেছে আজকে দোল পূর্ণিমার ছুটি বলে। আমার মুখ থেকে সত্যি ঝোল বেরিয়ে যাচ্ছে, এটা একটা খেয়ে নিই।
না, আমি খাবো না, তুই খাবো।
দেখো।
আমি বানিয়ে দেবো,
মা
ফটো করে দেবো।
তুমি খাও না?
আমি খাবো না।
খাবে না? খাও একটা। আর নয়ন গেছে ওর দিদির বাড়িতে। আর আজকে হোলি খেলাটা কিন্তু আমাদের হতো না বলো, ওই মাসিরা এসেছিল সবাই, তোমরা তো দেখলে, ভাগ্নি ভাগ্নি জামাই, তারপর ভাগ্নে ও দিদির ছেলে, ছোট ননদ যেই ননদ বাংলাদেশ থেকে এসেছে, সবাই এসেছিল।
ভাগ্নি, ভাগনা, ছোট ননদ, বাবা মা।
ভিডিওটা এমনি তো অনেকটা বড় হয়ে যাবে, তো বেশি আর বাড়াবো না, আজকে এই পর্যন্তই। মা এসেছি।
দেখতো আবার বিকেলে এসে একজন আবার আবির দিয়ে গেছে।
তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবে, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই, টাটা। টাটা করে দাও।
টাটা।
আমিও টাটা। তাহলে রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।